পানি আছে, ই আছে, না খাওয়াবো না, খালি যদি দেখা যায় না পোলা বেকার, এটা যদি দেখে তাহলে
আরে পোলা বেকার তাই কি হইছে, পোলা করবো নি কাম, আপাতত পোলার পকেট খরচ চলে, হে ইনকাম আছে, তাহলে পকেট খরচ চলে আপাতত হে ইনকাম আছে।
তা অবশ্য ঠিক কথা কইছে।
এখন ক্যাশ বুঝাই করার নাকি ওইটা এখন হবো না, ওইটা হবো পরে, হবো নি।
বুলেট আবার অসিব হইতে আবার ও কবে করে হালায় কোন জানে।
বুলেট
আর ও তো বন্ডই, বন্ডামি করে কুল পায় না। ওই বন্ডামি করতে করতে কোনজন জুইলা যায় কোন জানে
লাস্টে খাবো ছেঁচা, ও খাবো লাস্টে ছেঁচা, এটা ছেঁচা খেয়ে যাবো।
বন্ড। তবে সবচেয়ে থেকে একটা বিষয় ভালো লাগছে, যেডি এই ওস্তাদ থেকে শুরু করে যেডি বিয়া করলো কেউ মিডিয়ার ভিতরে জানে, জুয়েল ভাইও না, মুস্তাও না, তুমিও না, ইমরানও না, তাহলে আমরা হুদায় ওদিকে যাবো কেন? Don't worry, অসম্ভব। এই বাকিটা আল্লাহ ভরসা।
মিডিয়ায় বিয়া করার দরকার নাই, ওই বাইরে থেকেই কিন্তু প্রেম করে নিজের পছন্দ আনতে হবে, নয় এটা আমাদের হইল না, কারণ আমাদের মেন জায়গায় থেকে শুরু হয়েছে।
হ্যাঁ পাগল হইছ, প্রেম করাই প্রেম করাই
হ্যাঁ, তো প্রেম করেই করতে হবে, নয় হবো না, তাহলে এটা হইল না।
প্রেম করাই না,
কারণ এটা যদি সবাই শুনে যে আমগো মিডিয়ার সবটি এই প্রেম করে করতেছে, তাহলে ঠিক আছে, কিন্তু মেয়াডি প্রেম করে বিয়া করা হবো না, মেয়াডি তো খালি দেইকা দেইকা বিয়া দিব,
প্রেম মেয়েটি প্রেম করছে কিন্তু দেখে বিয়ে
বিয়া তো দেইকাই হবো, আর আগে প্রেম করে এ করা হবো।
এই মাঠটা জুইলা রইছে না,
প্রেম আড্ডা তো ঝুইলাই রয়েছে, প্রেমারে মানে এমনি ভালোই লাগতো, এমনি আবার একবার করবার চাইছিলাম,
মাথায় ওইদিকে
কিন্তু আবার দেখি যে না, ও তো হাতের কাছ দিয়া ঘুরে, এটা তো ই না,
হ্যাঁ বাদ দাও,
তৃপ্তি হবো না অতটা। রাস্তায় বাইরে এলে কব যে না ইয়ের নাকি, তা নয় প্রেম করা যায় এমনি গো, প্রেম করে দেখলাম
ওইটা না, এখন আর ফিরে যাই যাব না তোমার,
না, এটুকা প্রেম করে দেখলাম যে কিরকম,
আগের চেয়ে পরিবর্তন হতেও পারে। হয়েছে তো, সবাই সবাই পরিবর্তন হয়েছে।
ওই তো খালি আগের ডানাই নতুন করে আর একটু ওই বেশি হয়েছে নয় কম হয়েছে, এই তো
শয়তান আগের ডাই জামা পাল্টায় একটু,
আগের ডাই এখন ওই তো এখন তাবিজ কবজ বেশি নেয় নয় কম নেয়।
হ্যাঁ ই উড়াই দিছে তো, এর একটু পোশাক পরে থাকে।
হুম।